চীন পাকিস্তানের পক্ষ নিতে ভারতের পাশে দাঁড়ালো আমেরিকা দায়িত্বশীলভাবে পরিস্থিতি মোকাবিলার বার্তা দিয়ে মার্কিন বিদেশ দপ্তরের তরফে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের পাশে রয়েছে আমেরিকা পহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় যুদ্ধের দামামা বাঁচতে রবিবার পাকিস্তানের পক্ষ নিয়ে বিবৃতি দিয়েছিলেন চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই পাকিস্তানকে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করা দেশ হিসেবে উল্লেখ করে তিনি জানান পাকিস্তানের বিরোধী পদক্ষেপকে সর্বদা সমর্থন করে আসছে চীন বন্ধু দেশ হিসেবে এই কঠিন পরিস্থিতিতে পাকিস্তানের নিরাপত্তা জনিত উদ্বেগ আমরা বেজিং বুঝে পাকিস্তানের সার্বভৌমত্ব ও রক্ষার বিষয়টিকে সম্পূর্ণ সমর্থন করে চীন একই সঙ্গে ওয়াং জানান গোটা পরিস্থিতির উপর কড়া নজর রাখছে এবং এই ঘটনায় নিরপেক্ষ তদন্তের দাবিকে সম্পূর্ণ সমর্থন করছি আমরা দুই দেশের উচিত শান্তি রক্ষার জন্য উদ্যোগ নেওয়া ও সংযম প্রদর্শন করা পাকিস্তানের পক্ষ নিয়ে চীনের এই বিবৃতি বিবৃতি প্রকাশ্যে আসার কয়েক ঘন্টা পরেই বিবৃতি জারি করা হয় আমেরিকার তরফে মার্কিন বিদেশ দপ্তরের মুখপাত্র বলেন সন্ত্রাসবাদী হামলাকে কেন্দ্র করে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে দুই দেশের মধ্যে আমরা গোটা পরিস্থিতির উপর নজর রেখেছি আমেরিকা উভয় পক্ষকে উৎসাহিত করছে দায়িত্বশীল সমাধানের পথ খুঁজে নেওয়ার জন্য পাশাপাশি সন্ত্রাসবাদ ইস্যুতে ভারতের পাশে থাকার আশ্বাস দিয়ে বিদেশ দপ্তরের তরফে জানানো হয় সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের পাশে ছে আমেরিকা রিপোর্ট খবর ত্রিপুরা